Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই। sagorpara থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম গোপন সূত্রের খবরের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তের sagorpara থানার অন্তর্গত বাগমারা মাঠ এলাকায় অভিযান চালায়। এক পুরুষ ও এক মহিলাকে ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসাবাদ করতে তাদের কাছ থেকে বেরিয়ে আসে একশো দশ বোতল ফেন্সিডিল। পরে পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তাদের নাম সুফিয়া খাতুন ও পঙ্কজ রায়। তাদের উভয়ের বাড়ি জলঙ্গি থানা এলাকায়। আজ তাদের নামে একটি কেস রেজিস্টার করে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে জেলা জজ আদালতে পাঠায় sagorpara থানার পুলিশ।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।